দুর্গাপুজোকে সামনে রেখে ধামাকা অফার নিয়ে এলো নূর বাইক সলিউশন। মন পছন্দের সেকেন্ড হ্যান্ড বাইক অতি অল্প দামে কিনতে চাইছেন, সেই সঙ্গে চাইছেন সহজ কিস্তির সুবিধা, তাহলে আপনি আজই চলে আসুন Hooghly র সিঙ্গুর ব্লকের নসিবপুরের নূর বাইক সলিউশনে। এখানে আপনারা সব কোম্পানির নিউ কন্ডিশন বাইক ও স্কুটি অতি অল্প দামে ক্রয় করতে পারবেন। রয়েছে এক্সচেঞ্জ সুবিধাও। দেখুন বিস্তারিত।
তো বন্ধুরা, আবার চলে এসেছি আমরা নূর বাইকের পক্ষ থেকে। আপনাদের নতুন নতুন কালেকশান, পুজোর অফার রয়েছে, গিফট রয়েছে, বিশাল কালেকশানও রয়েছে। আপনাদের যা রিকোয়ার্ড আছে, আমাদের আর একটা শোরুম আছে উত্তরপাড়ায়, ফোন করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে।
আর এটার অ্যাড্রেস কি আছে?
আর এখানের অ্যাড্রেস হচ্ছে আপনার নসিবপুর, এটা সিঙ্গুর নসিবপুর। আপনারা যারা আসবেন তারকেশ্বরে লাইনে ট্রেন ধরবেন, নসিবপুর স্টেশনে নেবে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
সামনে দুর্গাপুজো।
সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোর অফার রয়েছে, প্রচুর গাড়িতে কালেকশান রয়েছে, এমনি গিফটও রয়েছে আপনাদের জন্য।
আচ্ছা, কি কি কালেকশন আছে দেখে নেওয়া যাক।
তো কী কী গিফট আছে সব বলবো, দেখতে গেলে আপনারা পুরো ভিডিওটা দেখুন।
আচ্ছা
তো আমাদের প্রথম কালেকশান রয়েছে স্ক্যামলার, 2022-এর, অল্প চলা, একদম অনলি 3500 চলা গাড়ি, একদম নিউ কন্ডিশান আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
কন্ডিশানটা ভালো করে দেখাতে বলবো, একদম ফ্রেশ কন্ডিশান আছে।
হুম,
এটা আপনাদের দিয়ে দেবো 1,45,000 টাকা, অনলি 1,45,000 টাকা নিলে। এর সাথে রইল পুজোর অফার, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল দেবো।
আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেল।
1,45,000 টাকা গাড়ির দাম রইল, 3500 চলা, 22-এর গাড়ি, একদম ফিক্স।
আচ্ছা, এটাই কি ফিক্সড?
এবার আসুন, দাদার ভালোবাসা একটু কম বেশি করে দেবো, চ্যানেলের নাম ধর বলবেন, কম বেশি যেটা করার করে দেবো।
ওকে ওকে, বেঙ্গল টাইমসের নাম বললে কনসেশন হবে।
হ্যাঁ, একদম একদম। আচ্ছা, নেক্সট আছে 2021-এর এন্ডের গাড়ি আছে।
নেক্সট কি আছে? আচ্ছা
এটা আপনার দাম পড়বে 1,65,000।
আচ্ছা,
এটাও অল্প চলা আছে, 4000 মতো চলা আছে।
হুম
গাড়ি একদম এবিএস মডেল আছে, ফুললি নিউ কন্ডিশন আছে।
হুম,
এটা আপনাদের দাম পড়বে 1,65,000।
সব নাম চেঞ্জ হয়ে যাবে? নাম চেঞ্জ হবে?
হ্যাঁ, নাম চেঞ্জ 100% নাম চেঞ্জ হবে, নাম চেঞ্জ নিয়ে কোনো কথা নেই। ফাইন্যান্স চাইলে ফাইন্যান্সও হয়ে যাবে, দুটো দুটো ফাইন্যান্স আছে, আইডিএফসি আছে এবং আপনার বাইক বাজার আছে।
আচ্ছা,
40% ডাউন পেমেন্ট। কেউ যদি বলে আপনাদের জিরো ডাউন পেমেন্টে করব, শুনবেন না, 40% মিনিমাম ডাউন পেমেন্ট করতে হয়।
ওকে,
এটা 1,65,000 আছে, এটাও ফুল ট্যাঙ্ক তেল দেবো, এর সাথে ফুল ট্যাঙ্ক তেল, পুজোর অফার।
আচ্ছা, পুজোর অফার, ফুল ট্যাঙ্ক তেল। ওকে,
আচ্ছা, দ্বিতীয় আছে এমটি,
আচ্ছা, কন্ডিশন তো দারুণ।
দারুণ কন্ডিশান। এটাও আপনার ওই 2022-এর গাড়ি হবে, এটা 22-এর শেষের দিকে হবে হয়তো।
আচ্ছা আচ্ছা
এটা চলা হবে আপনার 10-12 হাজার কি 15 হাজার এরকম সামথিং চলা হবে।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 1,48,000। এর সাথে দেবো আপনার একটা হেলমেট প্লাস ফুল ট্যাঙ্ক তেল, পুজোর অফার।
1,48,000। আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেল, সব পুজোর অফার চলছে।
দাদার চ্যানেলের নাম বলবেন BENGAL TIMES, তো আপনার ফুল ট্যাঙ্ক তেল দিয়ে দেবো।
BENGAL TIMES। হুম, ওকে, নেক্সট কি আছে?
আচ্ছা, এটা আপনার 2021-এর গাড়ি হবে, এটাও ডমিনার, এটা আপনার 125, 2, 2, সরি, 250 হবে।
হুম, আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 1,10,000 টাকা, 21-এর গাড়ি হবে।
1,10,000। ওকে, নেক্সট কি আছে?
আচ্ছা, নেক্সট আছে আপনার 2018-র 400, একদম ফুললি সাজানো আছে, এক্সট্রা ফিটেড আছে আপনার প্রায় 20-25 হাজার টাকা এক্সট্রা ফিটেড আছে।
আচ্ছা, হুম হুম হুম
তো এটা আপনার 25,000 সামথিং চলা হবে।
হুম
এটাও এবিএস আছে। এটার দাম পড়বে আপনার অনলি 85, অনলি 85।
85,000। ওকে,
আচ্ছা, নেক্সট আছে আপনার আরসি 200, 20-র গাড়ি হবে আপনার, এটার দাম পড়বে আপনার 1,30,000 টাকা।
হুম, আচ্ছা, বাকি এগুলো অন টেবিল তো আরও অনেকটা কমবে।
অন টেবিল অল্প স্বল্প কিছু কম বেশি করে দেবো যতটা পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরেরটা কি আছে?
আচ্ছা, এটা আছে আপনার 2020-র 125, এটার দাম পড়বে আপনার 1,20,000 টাকা।
আচ্ছা,
চলুন, দাদার চ্যানেল ধরে আসবেন, এটা আপনাকে করে দেবো 1,17,000 টাকা।
হুম, আচ্ছা, সব পুজোর অফার।
পুজোর অফার, শুধু পুজোর অফার।
ওকে, নেক্সট কি আছে?
নেক্সট আছে আপনাদের জিক্সার এসএফ মডেল, এটা 2022-এর মডেল আছে।
হুম, আচ্ছা
এটা আপনাদের দিয়ে দেবো 80,000 টাকায়, অনলি 80,000 টাকায় 2022-এর এসএফ মডেল।
আচ্ছা,
এটা আপনারা পেয়ে যাবেন 80,000 টাকায়, একদম ফুললি নিউ কন্ডিশন আছে।
হুম হুম
আপনার নেক্সট আছে আরএস, এটা 2015-র গাড়ি আছে, ইয়ং জেনারেশনের ক্রাশ, এটা বলার কোনো ইয়ে হয় না।
হুম,
এটা আপনার 60 দাম আছে, দাদার চ্যানেল ধরে আসবেন 55 করে দেবো।
ওকে, নেক্সট কি আছে?
নেক্সট রাইডার, 2022-এর রাইডার আছে, 22, 22 না সরি 22, 23-এর গাড়ি হবে সাহেব।
হুম, কন্ডিশন তো দারুণ। আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 75, 75।
75।
নেক্সট এটা আপনার 2021-এর আছে এসপি শাইন, এটার এখন তো রিসেল ডিমান্ড প্রচুর, এটা আপনাদের দিয়ে দেবো 65,000 টাকা অনলি।
পরেরটা? হুম হুম হুম, ওকে,
নেক্সট 125 আছে পালসার, এটা এবিএস হবে না, এটা ডিস্ক মডেল আছে 125, এটা আপনাদের দিয়ে দেবো 57,000 টাকায়, হ্যাঁ 2020-র মডেল হবে।
হুম, 57,000 টাকা। হুম, নেক্সট কি আছে?
নেক্সট আছে আপনার হর্নেট, এটাও 2019-এর গাড়ি আছে, BS4 model, LED headlight, এটা আপনাদের দিয়ে দেবো 58,000 টাকায়।
হুম, 58,000-এ। পরেরটি কি আছে?
সুপার স্প্লেন্ডার আছে 125 মাইলেজেবল গাড়ি, এটা আপনাদের 21-এর গাড়ি হবে, এটাও আপনাদের দিয়ে দেবো 58,000 টাকায়।
হুম হুম, 58,000-এ। সব পুজো অফার উপলক্ষে এই রেট, কনসেশনেই রেট রেখেছেন।
পুজোর অফার উপলক্ষে এমনি আপনাদের সব গাড়িতে ছাড় তো রয়েইছে, দাদার চ্যানেল ধরে আসবেন, যতটা পারবো কমিয়ে দেবো। যে গাড়িগুলো ফুল ট্যাঙ্ক তেল দেবো বলেছি 100% তেল পাবেন।
ওকে
বাকি স্টক তো আপনার রয়েছে ভিতরে, আরও আসুন দেখাই। যারা কম পয়সার গাড়ি খুঁজছেন, বুলেট শখ মেটাবেন, পুজোতে চেপে বউকে পিছনে নিয়ে ঘুরতে যাবেন, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবেন, চলে আসুন নূর বাইকে, পেয়ে যাবেন একদম কম পয়সায় 85,000 টাকা, অনলি 85,000 টাকায় বুলেটের স্বপ্ন পূরণ করবেন।
ওকে, নেক্সট কি আছে?
নেক্সট আছে 220, এটা আপনার 18 220 হবে, গাড়িটা ভালো কন্ডিশান আছে, টায়ার ফায়ার নিউ আছে, একটু দাগ দোগ হতে পারে।
হুম হুম, হুম হুম
আপনার গাড়িটার দাম পড়বে আপনাদের 40,000 টাকায় দিয়ে দেবো। চলুন নেক্সট আছে গ্লামার BS4।
আচ্ছা। হুম
আপনারা যারা গ্লামার গ্লামার করে খোঁজেন তাদের জন্য এর ট্যাঙ্কটা দাগ আছে, এটা আমি রং করিয়ে দেবো।
হুম ওকে।
হ্যাঁ, ট্যাঙ্কটা রং করিয়ে দেবো, গাড়ি একদম বাকি সব পরিষ্কার। গাড়িটা আপনাদের দাম পড়বে 55,000 টাকা।
আচ্ছা।
2017-র এন্ডের সাইড গাড়ি আছে। আচ্ছা, এটা আছে আপনার 19-এর হবে গাড়িটা, এক্সট্রিম 200। এটা আপনাদের দিয়ে দেবো 45,000 টাকায়, পুজোর অফার 45,000 টাকায় দিয়ে দেবো। চলুন 42,000 টাকায় দিয়ে দেবো ওটা।
আচ্ছা।
নেক্সট হর্নেট, এটাও 2019-এর গাড়ি আছে, 19-এর এন্ডের ডিসেম্বরের গাড়ি আছে, একদম ফুললি নিউ কন্ডিশান।
হুম হুম
এটা আপনাদের পড়ে যাবে 65,000 টাকা।
পরেরটা কি আছে?
নেক্সট আছে আপনার সিটি 100।
আচ্ছা।
সিটি 100 আপনার মাইলেজেবল, মাইলেজের জন্য যারা খুঁজছেন তারা আসবেন।
হুম
এটা 19-এর কিংবা 20-র গাড়ি হবে।
হুম
এটা 42,000 টাকা দাম আছে।
হুম
BENGAL TIMES এ যারা দেখে আসবেন তাদের জন্য 38,000 টাকায় দিয়ে দেবো।
ওকে, ফিক্সড দাম।
তবে ফিক্স আছে, হ্যাঁ, কেউ কম বেশি করবেন না, 38,000 টাকায় দিয়ে দেবো।
ওকে।
পাশেরটা আপনার 2015-16-র গাড়ি হবে, এস মডেল আছে।
হুম হুম
এটা আপনাদের দিয়ে দেবো, চলুন 38,000 টাকায় দিয়ে দেবো এটা।
ওকে, বাইক পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আপনাকে পাঠাতেও পারবে।
একদম একদম একদম। আর কেউ হোয়াটসঅ্যাপে ফটো চাইবেন না, বারবার বিরক্তও করবেন না, সবাইকে দেওয়া সম্ভব নয়, হাজার লোক ফোন করে, হোয়াটসঅ্যাপে ছবি দেওয়া সম্ভব নয়।
হুম
আপনারা যারা নিতে চাইবেন শোরুমে চলে আসবেন, গাড়ি দাম দর করে নিয়ে চলে যাবেন।
শোরুমে ভিজিট করতে হবে। ওকে।
আচ্ছা, নেক্সট আছে আপনার এটা 2021-এর হবে, 21-22-এর হবে, 22-এর গাড়ি হবে।
হুম আচ্ছা।
এটা আপনার দাম পড়বে 70,000 টাকা অনলি, 68,000 টাকায় দিয়ে দেবো। চলুন নেক্সট আপনার 2021-এর গ্লামার আছে, মাইলেজেবল গাড়ি।
ওকে। হুম
এটা আপনার দাম পড়বে 55,000 টাকায় দিয়ে দেবো। দাদার চ্যানেল ধরে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন, 55,000 টাকা দেবো, সঙ্গে একটা হেলমেট ফ্রি দেবো।
আচ্ছা। ওকে।
আচ্ছা, নেক্সট পালসার, এটা আপনাদের একদম জলের দরে ফলের রস দেবো। এটা আপনার অনলি 25,000 টাকায় দিয়ে দেবো। এটা 2014-15-র গাড়ি হবে কি 16-র গাড়ি হবে, এটা দেখতে হবে। গাড়ি একদম টিপটাপ কন্ডিশান আছে, আপনাদের 25,000 টাকায় দিয়ে দেবো। চলুন আরও 2,000 টাকা মাইনাস করে দেবো।
ওকে।
আচ্ছা, নেক্সট আছে আপনার হন্ডা নাভি, এটা আপনাদের দিয়ে দেবো 30,000 টাকায় অনলি, 2018-র গাড়ি 30,000 টাকায়, যারা বয়স্ক লোক আছে তাদের জন্য।
হুম
আচ্ছা, নেক্সট আছে আপনার ভেসপা, এটা আপনারা পেয়ে যাবেন 25,000 টাকায়। যারা চালানো শিখবো মনে করবেন তারা এসে নিয়ে যাবেন।
আচ্ছা। হুম
নেক্সট আছে আপনার সিটি 100, 2016-র গাড়ি আছে, ওটা আপনার পড়বে 25,000 টাকা।
আচ্ছা।
আচ্ছা, ওটা আপনার 2016-17-র গাড়ি হবে, হর্নেট হন্ডা।
হুম।
এটা আপনাদের দিয়ে দেবো 35,000 টাকা।
সব গাড়ি ফার্স্ট ওনার গাড়ি?
সব ফার্স্ট ওনার। এবার এক আধটা হয়তো সেকেন্ড ওনার, থার্ড ওনার হতে পারে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
বেশি চেষ্টা করা হয় আমাদের first owner, second owner.
হুম হুম।
First ওনারটাই বেশি থাকে, সেকেন্ড ওনার একটা দুটো থাকে।
প্যাশন প্রো আছে।
নেক্সট আছে আপনার প্যাশন প্রো, ওটাও 2016-র গাড়ি হবে মনে হয়, ওটা আপনার 35 দাম আছে।
হুম। আচ্ছা।
আচ্ছা, ওর পাশে আছে ডিসকভার, ওটা আপনার 125 সিসি গাড়ি আছে, ওটার দাম পড়বে আপনার 25,000 টাকা।
হুম। ওকে।
আচ্ছা, নেক্সট আছে এখানে আরএসটা দেখিয়ে দিতে বলবো, এটাও কাজ হচ্ছে, এখনও কাজ রেডি হয়নি, গাড়িটা তোলা হয়েছে।
হুম।
এটা 2015-র মডেল আছে, এটা ডুয়েল চ্যানেল এবিএস আছে, এবিএসের সাথে। এটার দাম পড়বে আপনার 65,000 টাকা।
আচ্ছা, নেক্সট কি আছে?
আচ্ছা, নেক্সট আছে 2018-র জিক্সার।
আচ্ছা।
2018-র জিক্সার আছে, এটাও এসএফ মডেল, এটা এবিএসের সাথে, এটা আপনাদের দিয়ে দেবো অনলি 45,000 টাকা।
হুম। আচ্ছা, পরেরটা কি আছে?
আচ্ছা, নেক্সট আছে 2017-র অ্যাপাচি 4V 200, এটা আপনার দাম পড়বে 55,000 টাকায় দিয়ে দেবো।
হুম
স্কুটির কালেকশান অল্প আছে, বাইকের কালেকশানটা বেশি আছে, তাও দেখাই। এটা আপনার ডিমান্ডেড গাড়ি আছে, লোক খোঁজে বেশি, পাওয়া যায় কম।
হুম
এটা 2021-এর এন্ডের গাড়ি হবে।
হুম
এটার দাম পড়বে আপনার ফিক্সড দামটা বলি, দাম বাড়িয়ে বলবো না, এটা 45,000 টাকা, 1 টাকা কম দেবো না, এটা 45,000 টাকায় লাগবে।
হুম। আচ্ছা। আচ্ছা।
নেক্সট আছে 2021-এর গার্জিয়া, এটা আপনার 65 দাম পড়বে, চলুন 62,000 টাকায় দিয়ে দেবো এটা।
হুম। আচ্ছা।
দাদার চ্যানেল ধরে আসবেন, 62,000 টাকায় গার্জিয়া দিয়ে দেবো। আচ্ছা, নেক্সট আছে আপনার 2021 কিংবা 22-এর ফ্যাসিনো হবে, একটা দাগ নেই, মাছি বসলে স্লিপ করবে, গাড়িটার দাম পড়বে আপনার 62,000 টাকা, এটাও দিয়ে দেবো। চলুন, অ্যাক্টিভা আছে, এটা আপনার 2020-র গাড়ি, এটা আপনাদের দিয়ে দেবো 55,000 টাকায়।
আচ্ছা। হুম
আচ্ছা, নেক্সট আপনার এনটর্ক আছে, এটা এক বছরের গাড়ি হবে, 22-এর এন্ডের গাড়ি হবে কিংবা 23-এর গাড়ি হবে। এটার দাম পড়বে আপনার 75।
হুম।
আচ্ছা, নেক্সট হিরো ডুয়েট আছে 2017-র, এটা আপনাদের দিয়ে দেবো অনলি 35,000 টাকায়।
ওকে।
আচ্ছা, যারা আরও গাড়ি খুঁজছেন, আমাদের আরও শোরুম রয়েছে, ওখান থেকে করে দেবো, ফোন করবেন, জিজ্ঞাসা করবেন, বলে দেবো। যারা গাড়ি নেবেন তারা ভিজিট করবেন নূর বাইকে এবং ফোন করবেন, গাইড করে দেবো।
হুম।
আর যারা মনে করবেন, হ্যাঁ শুক্রবার বন্ধ আছে, আরেকবার বলে দিই, শুক্রবার বন্ধ আছে, শুক্রবার কল করবেন না। অসুবিধা হলে আপনারা অন্য অন্য দিন কল করে জিজ্ঞাসা করে নেবেন। আর হোয়াটসঅ্যাপে কেউ ছবি চাইবেন না।
আর রাত্রি কটা পর্যন্ত কল করলে মোটামুটি অ্যাভেলেবেল থাকবেন?
সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল থাকি, যখন খুশি আসবেন, যখন খুশি ভিজিট করবেন।
তারপরে
আর গাড়ির যদি রিকোয়ার্ড থাকে ফোন করবেন, আমাদের উত্তরপাড়ার শোরুম আছে।
ফোন টাইমটা ফোনের টাইমটা?
ফোন টাইম আপনি সকাল 10টা থেকে আপনি রাত 9টা 10টা পর্যন্ত করবেন, অসুবিধা নেই।
ওকে, এখানকার অ্যাড্রেসটা আরেকবার বলে দিন।
হ্যাঁ, এখানের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে নসিবপুর, নসিবপুর স্কুল ধার।
হুম
আপনি যে কোনো টোটোওয়ালা অটোওয়ালাকে বলবেন নূর বাইক যাব, নিয়ে চলে আসবে।
হুম।
আর যারা অন্য অন্য জায়গা থেকে আসবেন তারকেশ্বর লাইনের ট্রেন ধরে নসিবপুর নামবেন।
ওকে।